যদি বলা হয় মনের ভ্রমে কাগজ দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই, তাহলে বোধহয় অত্যুক্তি হবে না। শুধুমাত্র কাগজকে সম্বল করে এক ফুটের দুর্গা প্রতিমা গড়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে হাওড়া বাগনানের টেপুর গ্রামের ক্লাস সিক্সের ছাত্র শোভন মাঝি। জানা গেছে, বাবা স্বপন মাঝি পেশায় সোনার কারিগর, মা শ্রাবণী মাঝি গৃহবধূ। শোভন এমনিতে আর পাঁচটা শান্ত ছেলের মতোই, তবে মোবাইলের প্রতি তার কোনো হুঁশই নেই। লেখাপড়ার ফাঁকে কাগজ তুলি রং নিয়েই সে সময় কাটায়। গত সপ্তাহখানেক ধরে নিজের প্রচেষ্টায় তৈরি করে ফেলেছে এক ফুট উচ্চতার মন ভোলানো দুর্গা প্রতিমা। কাগজ আর আঠাকে সম্বল করে প্রতিমার অবয়ব গড়ে তাকে নিপুণ হাতে রং করেছে সে, যা দেখে উচ্ছ্বসিত সকলেই।